রথযাত্রা মানে সেখানে স্পেশাল স্পেশাল কিছু খাবার তো থাকেই। তো আজকে রথের মেলা উপলক্ষেই বানাচ্ছি খাজা, যেটা বাড়িতে খুব সহজেই এইরকমই মুচমুচে তৈরি করে নেওয়া যায়। আর খাজা মানেই বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। মেলাতে তো পাওয়া যায়ই কিনতে, তবে নিজের বাড়িতে হাতে বানিয়ে সবাইকে খাওয়ানোর মজাটাই কিন্তু আলাদা। আর এটা আমি যেটা বললাম খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে যায়। তো চলো আর দেরি না করে এবার আমরা সেটা বানানো শুরু করে দিই। তো আমি অস্মিতা, সবাইকে welcome অস্মিতাস কড়াই। তো এর জন্য যেটা সব থেকে সাধারণ একটা জিনিস দরকার সেটা হলো ময়দা। তো এখানে আমি নিয়ে নেব ছোট বাটির দু বাটির মতো ময়দা। এখানে চাইলে পরে আটাও নেওয়া যেতে পারে, তবে আটার ক্ষেত্রে কিন্তু সেই রকম মুচমুচে ব্যাপারটা আসে না। এর সাথে নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ নুন, আর নিয়ে নেব ঘি। আমি এটা ঘি দিয়ে তৈরি করছি, আর চাইলে পরে এখানে তেলও কিন্তু দেওয়া যেতে পারে। তবে ঘি দিলে কি হয়, ঘির একটা সুন্দর যে একটা ফ্লেভার সেটা কিন্তু এই খাজার মধ্যে চলে আসে। কাজে ঘি দিয়ে বানানোর চেষ্টা করলেই ভালো হবে। ভালো করে এটাকে ময়াম দিয়ে নেব। তো নিয়ে এবার এর মধ্যে জলটা দিতে হবে। আবার জলের পরিমাণটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে এরকমভাবে জল ছিটাতে থাকবো আর এরকমভাবে আমরা ডোটা তৈরি করতে থাকবো। বেশ আস্তে আস্তে করে ডোটা যখন তৈরি করব না, ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এইটা কিন্তু এই খাজার একটা বিশেষত্ব, সিঙ্গারার মতো কিন্তু এটা খুব শক্ত ডো হবে না। এবার এটাকে একটা কটন কাপড় সেটা ভিজিয়ে এটাকে রেখে দিতে হবে মুড়ে। মোটামুটি 20 মিনিট মতো আমি এটাকে এভাবেই রেখে দেবো। ততক্ষণে আমরা শিরাটা বানিয়ে নিই। তো আমি এখানে এরকম এক বাটির মতো নিয়ে নিলাম, ছোটো বাটির এক বাটির মতো নিয়ে নিয়েছি চিনি, আর সেই বাটিরই হাফ বাটি নিয়ে নেব জল। এবার এর মধ্যে একটা সুন্দর যেটা গন্ধ আসার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো 3-4টের মতো এলাচ, সেটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর একটা 1 ইঞ্চির মতো দারচিনিও এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এরপর আমরা ওভেনটাকে অন করব। তারপর একটুখানি জাস্ট 2-1 মিনিটের মধ্যেই দেখব যে চিনিগুলো কিন্তু গলতে শুরু করে দিয়েছে। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি শিরাটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার একটুখানি চেক করে নেব যে শিরাটার আমাদের কি অবস্থায় আছে। তো এবার দেখতে পাচ্ছি জাস্ট এইরকম হালকা একটা তারের মতো চিটচিটে ব্যাপারটা আসবে, সেই পর্যন্তই কিন্তু আমরা শিরাটাকে তৈরি করব। এর থেকে বেশি আমরা শিরাটাকে একেবারেই ঘন করব না। এবার শিরাটা তৈরি হয়ে গেলে পরে আপাতত এটাকে একটু সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমাদের যে ডোটা রেখেছিলাম সেটা মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে, তো সেটাকে আমি একটু নিয়ে এলাম। এবার এটাকে কি করব, আরও একটু ভালো মতো করে দু একবার এরকমভাবে মেখে নেব। আর তাহলেই দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটাই আগের থেকে নরম হয়ে গেছে, আরও বেশি মিশে গেছে। এরপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এখানে আমার 5টার মতো লেচি কিন্তু তৈরি হয়ে গেল। তো এবার যেটা আর একটা জিনিস অবশ্যই লাগবে সেটা হলো ঘি নিয়ে নেব 1 চামচ, আর তার মধ্যে নিয়ে নেব হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার। আচ্ছা, কর্নফ্লাওয়ার যদি না থাকে এই ঘির সাথে কিন্তু চালের গুঁড়োটাও দেওয়া যেতে পারে। আর ঘি যদি না দিতে চাও সেক্ষেত্রে তেলও এখানে ব্যবহার করা যেতে পারে। খুব ভালো মতো করে দুটোকে একসাথে মিশিয়ে একটা এরকম পেস্ট তৈরি করে নেব। এরপর যে লেচিগুলো আমরা কেটে রেখেছিলাম সেই লেচিগুলো থেকে একটা একটা করে লেচি এরকমভাবে নিয়ে নেব। নিয়ে যেমন জাস্ট আমরা রুটি বেলি না, ঠিক ওরকমভাবেই এক একটা রুটি এখানে তৈরি করে নিতে হবে। আর রুটিটা যতটা সম্ভব পাতলা বেলা যায় ততটা সম্ভব পাতলা করে আমরা বেলে নেব। ময়দার ক্ষেত্রে ময়দার যে রুটিগুলো হয় না, সেক্ষেত্রে দেখা যায় যতই পাতলা বেলি না কেন যখন সেটাকে তুলবো না সেটা বেশ অনেকটা মোটা হয়ে যায়। তো সেই কারণে যতটা সম্ভব পাতলা বেলা যায়, মানে স্কিন দেখা যাবে সেই রকম পর্যন্ত আমরা এটাকে পাতলা করে বেলে নেব। নিয়ে এই যে একটা রুটি তৈরি হয়ে গেলে পরে সেই রুটিটাকে আপাতত একটা রেখে দেব ট্রের মধ্যে বা থালার মধ্যে। এরপর আরও একটা রুটি এরকমভাবে বেলে নেব। নিয়ে এটাকেও তাই যতটা সম্ভব পাতলা করে বেলা যায় রুটিটাকে বেলে নেব। আর এখানে যেটা বললাম এটা কিন্তু আটা দিয়েও তৈরি করা যায়, তবে আটার ক্ষেত্রে অতটা বেশি মুচমুচে অতটা বেশি কড়কড়ে কিন্তু তৈরি হয় না। সেক্ষেত্রে আরও কিছু জিনিস এর মধ্যে মেশাতে হবে, তো সেটা আমি পরবর্তীকালে দেখিয়ে দেব। আর এই দেখো রুটিটা আমি এই রকম পাতলাভাবে বেলে নিলাম। তো এইভাবেই না আমি সমস্ত রুটিগুলোকে একটা একটা করে বেলে নেব। মোটামুটি 5টা লেচি ছিল, 5টা লেচিরই আমি রুটি বেলে নিয়েছি। এরপর একটা রুটির ওপরে না যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ঘি, সেটা এর মধ্যে খুব ভালো মতো ব্রাশ করে দিতে হবে। দেওয়ার পর আবারও হালকাভাবে একটু কর্নফ্লাওয়ার আমি ওপর দিয়ে ছড়িয়ে দেব। এখানে আটা ময়দা ছড়ালে কিন্তু হবে না, এখানে চালের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, তবে আটা ময়দা নয়। তো এবারে আমি তো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে আরও একটা রুটি এর উপরে দিয়ে দেব। দিয়ে এবার চারপাশের কোণগুলো যতটা সম্ভব একসাথে নিয়ে আসা যায়, মানে একই লেভেলে আনা যায়, সেইভাবে একটু টেনে টেনে সবগুলোকে একসাথে করে দেওয়ার চেষ্টা করব কোণগুলোতে। এরপর আবারও তাই যে পেস্টটা ছিল সেই পেস্টটাকে ওপর দিয়ে এরকমভাবে ব্রাশ করে দেবো। ব্রাশ হয়ে গেলে পরে আবারও কর্নফ্লাওয়ার আস্তে আস্তে করে ছিটিয়ে দেব। দেওয়ার পর ওপর দিয়ে আবারও কিন্তু একটা রুটি এরকমভাবে আস্তে করে বসিয়ে দেব। দিয়ে এভাবে যে কটা রুটি আছে না সেই কটা রুটিকেই আস্তে আস্তে সবগুলোকে, মানে 5টা রুটি 5টা রুটিকেই এরকমভাবে সবগুলোর লেয়ার একটা একটা করে তৈরি করে নিতে হবে। এবং শেষের রুটির ওপরেও কিন্তু ওই একইভাবে ঘি আর কর্নফ্লাওয়ারের লেয়ারটাও ওপর দিয়ে দিয়ে দিতে হবে। দেওয়ার পর তারপরে সবগুলো রুটিকে একসাথে এরকমভাবে ধরে আস্তে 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 করে এখান দিয়ে রোল করব।
যেমন আমরা রুটির রোল বানাই ঠিক ওরকমভাবে কাঁচা রুটিগুলোরই একসাথে এরকমভাবে রোল বানিয়ে নেব। একটুখানি ভালো মতো এঁটে দেওয়ার চেষ্টা করব যাতে করে খুলে না যায়। দিয়ে এবার এখান থেকে ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নেব। আচ্ছা, এই পিসটার ব্যাপারেও যে যেরকম ছোট বড় বা মোটা যেমন ইচ্ছে তেমন করেও কিন্তু কেটে নেওয়া যেতে পারে। তা আমি একটু মিডিয়াম সাইজেরই এখানে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোতে দেখা যাবে ভেতর দিকে কিন্তু অনেকগুলো করে লেয়ার তৈরি হয়ে গেছে। তো এই লেচিগুলোকে আস্তে আস্তে করে আমি খুব সাবধানে, লেচিগুলো অনেক সময় খুলে যেতে পারে, আস্তে আস্তে আমি একটা থালাতে তুলে নিলাম। এবার এগুলোকে কি করব, এই ওপরের পোর্শনটাকে নেব, নিয়ে এবার হালকা হাতে, খুব বেশি ডিপ করব না কিন্তু, হালকা হাতে একটুখানি করে বেলে একটু লম্বা শেপ করে নিচ্ছি। রুটিগুলোকে যেহেতু আমরা খুব পাতলা করে বেলেছি না, সেই জন্য এইখানে খুব বেশি এখানে বেলার দরকার নেই। জাস্ট আমরা শেপটা দেওয়ার জন্য এটাকে একটু লম্বা লম্বা করে এইভাবে বেলে নিলাম। মোটামুটি আমার সবগুলোই বেলা হয়ে গেছে। এবারে তেল গরম করতে আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু হালকা গরম হবে, বেশি গরম হয়ে গেলে পরে একদম পুড়ে যাবে, সেটা কিন্তু আর সামলানো যাবে না। এবার আস্তে আস্তে করে আমি একটা একটা করে খাজা এর মধ্যে দিতে থাকবো। দিয়ে এবারে এই সময়টা খুব একটা এদেরকে ডিস্টার্ব করব না, এভাবে কিছুক্ষণ ধরে হতে দেব। মোটামুটি 2-3 মিনিট এভাবেই হতে থাকবে। এবার ওপর দিয়ে জাস্ট হালকাভাবে এরকমভাবে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। যখন দেখব যে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভেতরের দিকে লেয়ারগুলোতে যাতে ভালো করে তেলটা ঢোকে, মানে ভেতরটাও যাতে ভালো মতো করে ফ্রাই হয়, সেই জন্য একটু চামচ দিয়ে না লেয়ারগুলোকে খুলে দেওয়ার চেষ্টা করব, তাহলে ভেতরের দিকে তেলগুলো সুন্দরভাবে চলে যাবে। আর এটা কিন্তু কাঁচা অবস্থাতেই করব, যদি এটা একদম পুরো ফ্রাই হয়ে যায় না তখন কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে জাস্ট বেশিক্ষণ লাগবে না, 3 থেকে 4 মিনিট হতে হতেই দেখব এর কালারটা কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসেছে। এর থেকেও কড়া ভাজা করা যেতে পারে, তো আমি এই অবস্থাতেই এটাকে নামিয়ে নেব। তো দেখো লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে গেছে। তো এবার যে শিরাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই শিরাটার মধ্যে দিয়ে দিলাম। আর শিরাটা কিন্তু খুব বেশি ঠান্ডা হলেও চলবে না, আবার খুব বেশি গরমও না, মানে হালকা গরম অবস্থাতেই আমরা শিরার মধ্যে যে খাজাগুলো বানালাম সেই খাজাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাও তাই বেশিক্ষণ ধরে রাখবো না, জাস্ট একটুখানি শিরাটার মধ্যে নেড়ে চেড়ে 2-1 মিনিট নিয়ে তারপর আমরা এটাকে তুলে নেব। তুলে এবার খাজা তো সেটা গরম গরমও ভালো লাগে খেতে, আর ঠান্ডা ঠান্ডাও ভালো লাগে। আর ঠান্ডা হলে পরে এটা কিন্তু আরও বেশি শক্ত হয়ে যায়। তো আমাদের খাজা কিন্তু একদম রেডি হয়ে গেল খাওয়ার জন্য। তো এবার আমি এটাকে না একটুখানি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। তো এবার ঠান্ডা হলে পরে তারপর আমি এরকমভাবে কোনো ট্রেতে হোক বা প্লেটে সার্ভ করব। নিজে হাতে বানানোর ব্যাপারটাই আলাদা, আর খেতে আমি বলছি অসম্ভব টেস্টি হয়।
এই মেলাতেই, আমি শুধু রথের মেলাতে কথাই বলছি না, যে কোনো সময় এটা বানিয়ে ঘরে রাখতে পারো। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, নিজেরাও মাঝে মাঝে খেতে পারো। তো কেমন লাগলো আমার খাজার রেসিপি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রেখো। একটা খাজা অবশ্যই একটু ভেঙে দেখাবো যে দেখো ভেতরটা কতটা মুচমুচে আর কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। মানে ভাঙার সাথে সাথেই দেখো কত সুন্দর একদম এটা ভেঙে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, আওয়াজটা শুনেই তো বোঝা যাচ্ছে যে এটা কতটা ভালো হয়েছে। তো বাড়িতে ট্রাই করে দেখো আর ফিডব্যাকটা আমায় অবশ্যই জানাবে। তো আজকে এ পর্যন্তই, টাটা।